সদর দক্ষিণ মণ্ডলের প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীসমূহের পঞ্চাশতম আন্তঃমণ্ডল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ মঙ্গলবার অনুষ্ঠিত হল মানিকগঞ্জ মিলন সংঘ খেলার মাঠে। এদিন সদর দক্ষিণ মণ্ডলের পাঁচটি অঞ্চলের প্রায় দুশো তিরিশ জন প্রতিযোগী এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই দিনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কে কি বললেন সদর দক্ষিণ মণ্ডলের S I of school Ratan Barman, শুনুন।
অনুরোধ করা অনুরোধ করা হচ্ছে।
আচ্ছা, আজকে আমাদের এখানে সদর সাউথ সার্কেলের হচ্ছে তেরাশিটা প্রাইমারি স্কুল, বাইশটা হচ্ছে এসএসকে,
বালক ব বিভাগ হাই জাম্পে প্রথম স্থান অধিকার করেছে সমরেশ রায়, সুভাষ বিদ্যাপীঠ।
তার ছাত্রছাত্রীদের খেলা হচ্ছে। এটা আমাদের পঞ্চাশতম সার্কেল খেলা।
দ্বিতীয় স্থান অধিকার করেছে লোকেশ রায়, গোমস্তপাড়া বিএপি স্কুল এবং তৃতীয় স্থান অধিকার করেছে আদিত্য দাস, সন্তপুরীপাড়া প্রাইমারি স্কুল।
আজকে এখানে জিপি পাঁচটা জিপি, আমাদের সার্কেলে পাঁচটা জিপি আছে। জিপি থেকে প্রত্যেক জিপি থেকে ফার্স্ট সেকেন্ড টোটাল এখানে দুইশো অষ্টআশি জন পার্টিসিপেন্ট এসছে।
এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে মাননীয় শিক্ষক মন্টু রায় মহাশয়।
তাদের মধ্য থেকে যারা ফার্স্ট মানে ফার্স্ট হবে শুধু তারাই ডিস্ট্রিক্টে যাবে। ডিস্ট্রিক্টের খেলাটা হচ্ছে রাজাডাঙ্গা হাই স্কুলে হচ্ছে, ক্রান্তি ব্লকে।
কবে হবে?
এটা চার তারিখ এবং পাঁচ তারিখে হবে আগামী মাসে। তো আমাদের খেলা খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। এখানে যারা খেলার মাঠ মানে মাঠ তৈরি করেছে, যারা সামগ্রিক খেলাধুলার মানে পরিচালনায় ছিল, তারা খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছে।
হ্যালো। বালক ব বিভাগ হাই জাম্পে প্রথম স্থান অধিকার করেছে সমরেশ রায়, সুভাষ বিদ্যাপীঠ।
আপনারা দেখলেন খেলা আমাদের প্রায় শেষের দিকে, খুব সুন্দরভাবে খেলা হয়েছে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে লোকেশ রায়, গোমস্তপাড়া বিএপি স্কুল এবং তৃতীয় স্থান অধিকার করেছে আদিত্য দাস, সন্তুপুরিপাড়া প্রাইমারি স্কুল।
তো আমরা আশা করি আমরা ডিস্ট্রিক্টে একটা ভালো জায়গায় যাব।
মাননীয় মন্টু রায় মহাশয়।
ইভেন্ট টোটাল চৌত্রিশটা ছিল। চৌত্রিশটা ইভেন্টে আমাদের এখান থেকে চৌত্রিশ জনে যাবে। চৌত্রিশটা ইভেন্টে যারা জিপি থেকে এসছে এখানে সবাই পার্টিসিপেট করেছে। উদ্বোধনের সময় প্রেজেন্ট ছিলেন অ্যাকচুয়ালি আমাদের ডিপিএসসি চেয়ারম্যান স্যারের আসার কথা ছিল, উনি একটা বিশেষ কারণে আসতে পারেননি। পরে আমরা এখানকার যে লোকাল প্রধান ছিলেন, প্রধান মহাশয়কে দিয়ে আমরা উদ্বোধন করেছি। এবং এখানে আজকে আমাদের একটা নতুন যেটা হচ্ছে আমাদের দক্ষিণা বার্তা বই আমরা সার্কেল থেকে প্রকাশ করে থাকি। গতবারও প্রকাশ করা হয়েছিল, এবারও আমরা সেটা করলাম। দক্ষিণা বার্তা আমাদের পাবলিশ করেছিলেন। আজকে চেয়ারম্যান স্যার একটু দেরিতে এসেছিলেন, ওনার হাত দিয়ে আমরা দক্ষিণা বার্তার উন্মোচন করেছি। আমি Ratan Barman, S I school, Sadar south circle, Jalpaiguri.